কত রকমের ভর্তাই না খেয়েছেন, পুঁইশাকের ভর্তা কি কখনো খেয়েছেন? তাও আবার শুটকি দিয়ে। তো এই যে আজকে আমি পুঁইশাকের ভর্তা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি পুঁইশাক নেওয়ার জন্য এই যে ছাদে চলে আসলাম। আসলে এই গাছটা আমি একটা বালতির মধ্যে রোপণ করেছি, আর এই গাছ থেকেই কিন্তু আমি তিনটা তরকারি হয়েছে আমার। একদিন আমি এই যে পাকোড়া বানাইছিলাম আর কি এইখান থেকে নিয়ে, আবার একদিন শুটকির মানে শুটকি দিয়ে রান্না করছি পুঁইশাক নিয়ে। আজকে হচ্ছে আবার ভর্তা করব। একটা ছাড়া এখানে মাশাল্লাহ কয়েকদিন পরে পরে মানে সুন্দর পাতা হয়, আর আমি এখান থেকে নিয়ে খাই, খুবই <laughs> ভালো লাগে আর কি। একটা গাছ থেকে আমার তিনটা রেসিপি হয়েছে আর কি। তো বন্ধুরা, পুঁই শাকের ভর্তা কিন্তু অনেক মজা, আর যারা এই শাক পছন্দ করো তারা অবশ্যই জানো, আর যারা খাও না এই শাক একদিন ভর্তা করে খেয়ে নিবা, খুবই ভালো লাগে। তো আমি দেখে দেখে যে ওগুলো মানে বড় পাতা আর কি ওগুলো নিচ্ছি আর কি। তো যাই হোক, আমার এই যে পুঁই শাক নেওয়া হয়েছে, আর এটা ভর্তা করতে আমি নিয়েছি কাঁচা মরিচ, শুকনো মরিচ আর একটা লইট্টা শুটকি নিয়েছি, রসুনের কোষ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। আপনারা ভর্তার সময় কিন্তু মরিচগুলা ছোট নেবেন, তাহলে ভর্তার পরিমাণ বেশি হবে, ঝাল সীমিত থাকবে। এটাও কিন্তু একটা মানে ভর্তার টিপস। ভর্তার জন্য যদি ঝাল ঝাল খেতে আমরা দুই তিনটা দিয়ে দিই কিন্তু ভর্তাটা কম হবে, এজন্য সব সময় ভর্তার জন্য মানে ছোট মরিচগুলো নিবা, তাহলে ভর্তা মানে বাড়বে আর ঝালের পরিমাণও ঠিক থাকে আর কি। তো এই যে এর সাথে আমি কিছু শুকনা মরিচ, চারটা শুকনা মরিচ দিয়েছি। তো এগুলো আস্তে আস্তে আমি এই যে ভেজে নিয়েছি। তো আমার কাঁচা মরিচটা ভাজা হয়েছে আর কি, আর শুকনো মরিচ দেখা যাচ্ছে যে এখনও ভাজা হয় নাই। তো এক পাশে আমি রেখে দিয়েছি, দিয়ে এখন রসুনের কোষগুলা আমি মানে ভেজে নিব হালকা। খুবই মজা, আমি <laughs> বিশ্বাস করবেন না, খাওয়ার পরে তো ভয়েস দিয়ে থাকি। খুবই মজা হয়েছে ভর্তাটা, সাথে আবার একটু শুটকি দিয়েছি, আরও ভালো লেগেছে। তো এভাবে যে আমি রসুনও ভেজে নিয়েছি, সেই সাথে এখন আমার মরিচগুলো ভাজা হয়েছে, তো মরিচগুলো এখন তুলে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো আর কি পেঁয়াজ। পেঁয়াজটাও হালকাভাবে একটু ভেজে নিব, তাহলে ভর্তা থাকলে আর নষ্ট হবে না। এখানে আজকে আমি কাঁচা পেঁয়াজ দিব না, এজন্য পেঁয়াজটাকেও একটু হালকাভাবে একটু ভেজে নিচ্ছি। আসলে শাক তো অনেকে কিনে নিয়ে আসেন বাজার থেকে, এরকম কয়েকটা পাতা নিয়ে কিন্তু ভর্তা করে নিলে শাক দিয়ে একটা তরকারি হইলো, আবার ভর্তাও হইলো। যেহেতু সাথে রসুন পেঁয়াজ থাকবে, মরিচ দিলে কিন্তু ভর্তা হয়ে যাবে, আর দশটা পাতা নিলে এক পদের ভর্তা হয়ে যাবে আর কি। তো এখন শুটকিগুলোকে আমি কিন্তু গরম পানি দিয়ে ধুয়েছি, ধুয়ে এখন একটু টেলে নিচ্ছি।
খুবই মজা লাগে, যা বলার মতো নয়। আর আমার কিন্তু ভর্তা না হলে খেতে ভালো লাগে না, তো এই জন্য আমি প্রতিদিন কিছু না কিছু ভর্তা করে থাকি। তো সেখান থেকে যে ভর্তাটা মানে ভালো লাগে বেশি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এই ভর্তাটা দেখি অনেকে মানে দেখিয়েছে, আসলে খুবই মজা। আমি হয়তো বানিয়েছি, দুই দিন হয়েছে, আজকেও বানিয়েছি ভর্তাটা। তো এক পর্যায়ে আমার সব কিন্তু ভাজাভাজি হয়ে গিয়েছে। এবার আমি পাটায় বেটে নিব। তোমরা চাইলে ব্লেন্ডার করে নিতে পারো, কিন্তু ভর্তাটা কিন্তু পাটায় বাটলে বেশি ভালো লাগে, আর ব্লেন্ডার করলে কিন্তু মিহি হয়ে যায়। আর হাতটাও কিন্তু ডলে নিতে পারো যদি শুটকি না দাও। তো আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছো, এখন একটি লাইক দাওনি, প্লিজ একটি লাইক করে দিও। তোমার একটি লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানা অসংখ্য ধন্যবাদ। আর ভর্তা বাটার সময় কিন্তু আগে পেঁয়াজ আর রসুন বাটবে না, কারণ এটার কারণে পিছলে হয়ে যাবে। তাই আগে শুটকি, মাছ বা মরিচ দিয়ে থাকলে ওইগুলি আগে বেটে নিবা, তারপরে পেঁয়াজ রসুন বাটবা। তো লাস্টে আমি যে এখন শাকগুলো বেটে নিচ্ছি। তো বন্ধুরা, ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট পেলেই কিন্তু খুবই ভালো লাগে। আর তোমরাও কিন্তু একদিন বাসায় এই ভর্তাটা বানাবে, খুবই মজা। ওই যে একদিন যদি তরকারি রান্নার জন্য যদি শাক নিয়ে আসে, ওখান থেকে দশ পনেরোটা পাতা নিয়ে কিন্তু ভর্তাটা করে নিতে পারো। এবার আমি পাটার মধ্যে হালকাভাবে এই যে সব মিক্সার করে নিচ্ছি, লবণ দিয়েছি, দিয়ে এখন সুন্দরভাবে এই যে হাত দিয়ে না মেখে পাটার মধ্যে কিন্তু এই যে মাখলে কিন্তু জিনিসটা খুবই ভালো হয় আর কি। সেই জন্য পাটার মধ্যে ইয়ে করে নিচ্ছি আর তো যাই হোক বন্ধুরা, এই যে আমার ভর্তাটা হয়ে গিয়েছে। আসলে ভর্তা লাভার নেই এমন কেউ নাই, কম বেশ সবাই কিন্তু ভর্তা খুবই পছন্দ করে। তো এক এক দিন এক এক রকম ভর্তা কিন্তু খুবই ভালো লাগে। শুটকির ভর্তা খেয়েছি, অনেক রকমের ভর্তাই খেয়েছি, কিন্তু পুঁইশাক দিয়ে যদি না খেয়ে থাকেন একবার হলেও বানিয়ে খাবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।